নমস্কার, আজ আমি বাড়িতেই একেবারে রেস্টুরেন্টের স্বাদে খুবই সহজ পদ্ধতিতে জিরা রাইসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই পদ্ধতি অনুসরণ করে যদি আপনারা জিরা রাইস তৈরি করেন, জিরা রাইস খুবই ঝরঝরে হবে এবং স্বাদও হবে অপূর্ব। অবশ্যই রেসিপি ট্রাই করবেন। এরকম জিরা রাইস আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো তরকারির সঙ্গে সার্ভ করুন, খেতে অপূর্ব লাগে। আমি প্লেটে সার্ভ করে দিয়েছি জিরা রাইস। দেখেই বুঝতে পারছেন আমার জিরা রাইস কতটা ঝরঝরে হয়েছে, খেতেও হয়েছিল অপূর্ব। এখানে আমি ইন্ডিয়া গেটের বাসমতি রাইস ব্যবহার করেছি জিরা রাইস তৈরি করার জন্য। পরিষ্কার জলে ধুয়ে নিয়ে চাল আমি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। 1 কাপ মতো চাল এখানে আমি নিয়ে নিয়েছি। প্লেটে নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারুচিনি ও গোটা গোলমরিচ। এরপর কড়াই গরম হলে 1 চামচ মতো ঘি অ্যাড করছি। ঘি হালকা করে গরম হলে অ্যাড করে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারুচিনি ও গোটা গোলমরিচ। দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চামচ মতো জিরা। যেহেতু জিরা রাইস তৈরি করছি, জিরার পরিমাণটা একটু বেশি ব্যবহার করেছি। জিরা ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব পরিষ্কার জলে ধুয়ে রাখা ইন্ডিয়া গেটের বাসমতি রাইস। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে হালকা করে চাল ভেজে নিতে হবে। এরপর অ্যাড করছি 2 কাপ মতো জল। যেই কাপের মাপে আমি চাল নিয়েছি 1 কাপ, সেই কাপেরই 2 কাপ জল ব্যবহার করছি। 1 কাপ চাল নিলে 2 কাপ জল দিতে হবে। ভালো করে মিক্সড করে দিচ্ছি। পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ ভালো করে মিক্সড করে নিয়েছি। এরপর প্লেটে কেটে নিয়েছি দেখুন একটা পাতিলেবুর অর্ধেক অংশ, সেই অর্ধেক পাতিলেবুর রস আমি ব্যবহার করছি। পাতিলেবুর রস অ্যাড করলে ফ্লেভার এবং জিরা রাইসের কালারটাও কিন্তু খুবই ভালো আসে। ভালো করে পাতিলেবুর রস মিক্সড করে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট সাতেকের জন্য। 7 মিনিট পর ঢাকা খুলে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন জল অনেকটাই অবশিষ্ট আছে এবং চালও সেদ্ধ হতে বেশ অনেকটাই বাকি আছে। ভালো করে মিক্সড করে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট ছয়েকের জন্য। 6 মিনিট পর ঢাকা খুলে দিয়েছি। দেখুন খুব ভালো মতোভাবে চাল সেদ্ধ হয়ে গেছে, জলও আর অবশিষ্ট নেই। একেবারে জিরা রাইস রেডি সার্ভ করার জন্য। ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ফ্রেশ ধনেপাতা, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। দেখুন জিরা রাইস আমার একেবারে রেডি, কতটা ঝরঝরে হয়েছে। এইভাবে আপনারা খুব সহজেই একেবারে রেস্টুরেন্টের সাথে বাড়িতেই জিরা রাইস তৈরি করে নিতে পারবেন। যে কোনো পছন্দের মতো আপনাদের তরকারির সঙ্গে এটা সার্ভ করুন, খেতে অপূর্ব লাগে। আমার জিরা রাইস সার্ভ করার জন্য একেবারে রেডি। ধন্যবাদ।